ছাড় দেয়। যদি ৭% ছাড় দেয় তবে তার ১৫ টাকা কম লাভ হয় বা লাভ হয়। তো ঘড়িটির তালিকা মূল্য কত? এখানে তোমরা খেয়াল করো যে একবার কিছু প্রথমে দোকানদারকে ১৫% ছাড় দেয়, পরে আবার কি ৭% ছাড় দেয়। যদি এইরকম অঙ্ক থাকে তাহলে আমরা কি করব, দুটো ছাড়ের পার্থক্যটা বের করব। যেমন হচ্ছে যে তাহলে ছাড়ের পার্থক্য কত, ৭% থেকে মাইনাস হচ্ছে কত, ৫%, তাহলে হচ্ছে কি ২%, মানে তাহলে পার্থক্যটা হচ্ছে ২%। এখন খেয়াল করো এই ২% মানে এই দুইটার পার্থক্য হচ্ছে ২% হওয়ার পরে এই ১৫ টাকা, এই ২% সমান সমান হচ্ছে ১৫ টাকা কম লাভ হয়। তাহলে আমরা লিখতে পারি এই ২% ছাড় দেয় কত, ১৫ টাকা, ঠিক আছে। ১% ছাড় দেয় কম কম হলে ভাগ, এখন বলছে ১০০%, ১০০% ছাড় দিবে কি হলে বেশি হবে ১০০, নিচে হচ্ছে ২। এটা ক্যালকুলেশন করলে উত্তর হবে ৭৫০ টাকা।